ওইভাবে বলে নাই, দেখছেন কিল্লিগা আমি বাবারে দোষ দিতেছি, দাওয়াতি দেয় নাই, মোহতাম সাহেবেরই খবর নাই যে কেমনে পুরস্কার দেবে, কার কাছে দেবে। কয় আমার ছাত্রী আমার কাছেই দেন। এটা কথা হইল? আপনি তো পড়াইছেন, আপনারে পুরস্কার দিবে মেয়ের বাবা নাকি? আর আপনি দেবেন মেয়েকে মেয়ের বাবারে। এখন মেয়ের বাবারটা আপনারই যদি দেই, তো মেয়ের বাবা কি পাবে? ওই মুকুটের মধ্যে এমন এমন মুক্তা আছে যেই মুক্তার আলো সূর্যের আলোর চেয়েও বেশি, এত দামি মুক্তা। এই মণি মুক্তার মুকুট মা বাবার মাথায় পরিয়ে দেয়া হবে। তাহলে এবার বলেন, হাফেজ মা বাবা হয়েছে না তার ছেলে অথবা মেয়ে? হাফেজ হলো ছেলে অথবা যেমন এখানে হয়েছে কি মেয়ে। এর কারণে মা বাবা যদি এত দামি মুকুট পায়, তাহলে যে হাফেজ হলো সে কি পাবে? সে এমন পাওয়া পাবে যে ওটা কল্পনাও করা যায় না। তবে অন্য এক হাদিস থেকে বোঝা যায় কি পাবে। সে যা পাবে পৃথিবীর কোন রাজা বাদশা সেটা জীবনে কোনোদিন কল্পনাও করে নাই। কি পাবে? ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। মহিলা উপদেষ্টা আছে না বাংলাদেশে? আসেনি? মহিলা মন্ত্রী হয়েছে না এর আগে? আরে প্রধানমন্ত্রী তো ছিল মহিলা নাকি? যার মেয়ে হাফেজ হইল, এই মেয়েটা যদি উপদেষ্টা হইতো আজকে এখানে, বলেন তো এর বাবা আসতো না? আসতো নি? এখন জিগাই আপনাদেরকে, উপদেষ্টার দাম বেশি না হাফেজের দাম বেশি? আরে কিসের উপদেষ্টা, প্রধানমন্ত্রীও তো পালায়, পালায়নি তে কি দাম আছে? আর হাফেজ কোনোদিন পালায়নি, তে কার দাম বেশি হইল?
প্রধানমন্ত্রী হইলে জান্নাতে যাবে এরকম কোন হাদিস আছে? আসেনি? মন্ত্রী, এমপি, এসপি, ডিসি এইসব হইলে জান্নাতে যাবে, অতএব তোমাদের ছেলে মেয়েদেরকে এমপি বানাও, ডিসি বানাও, এইসব কোনো হাদিস আছে? কিন্তু হাফেজের ব্যাপারে কি আছে? মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়ে এবং হিফজ করে, যে কোরআন পড়ে এবং ফাস্তাযহারাহু হেফজ করে, এরপর ফাআহাল্লা হালালাহু, কোরআনে অনেক বিষয়কে হালাল করা হয়েছে, অনেক বিষয় হালাল, মুরগি খাওয়া হালাল, মাছ খাওয়া হালাল, শুকর খাওয়া কি, মদ খাওয়া কি? কোরআন যেগুলো হালাল বলেছে সেগুলো গ্রহণ করে, আর কোরআন যেগুলোকে হারাম বলেছে সেগুলো গ্রহণ করে না, সেগুলোর থেকে দূরে থাকে। তাহলে কয়টা কাজ হলো? চারটা কাজ। মান কারাআল কোরআন, যে কোরআন পড়ল, ফাস্তাযহারাহু, হেফজ করল, ফাআহাল্লা হালালাহু, হারামকে গ্রহণ করল, ওয়া হাররামা হারামাহু, হারাম থেকে দূরে থাকলো, তার কি লাভ? আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। জান্নাত কি জিনিস? জান্নাতের মধ্যে সবচেয়ে ছোট জান্নাত 10টা পৃথিবীর সমান। পৃথিবীর কোনো রাজা বাদশা কল্পনাও করতে পারে না, 10 পৃথিবীর সমান। যত বড় জমিদার হোক, কয় বিঘা জমির মালিক, 1000 বিঘা, 2000 বিঘা, হয়তো 3000 বিঘা, 1000 বিঘার মালিক এই এলাকায় কেউ আছে নাকি? আছে? নাই।
1000 বিঘা। বাংলাদেশ হলো পৃথিবীর ক্ষুদ্রতম দেশ। মানচিত্রের মধ্যে বাংলাদেশ লেখার জায়গা পাওয়া যায় না, এত ছোট্ট বাংলাদেশ। বাংলায় লিখবে এতটুক জায়গা হয় না, ভারতে চলে যায়। বাংলাদেশ সব ভারতের মধ্যে চলে যায় অথবা সাগরের মধ্যে চলে যায়। এত ক্ষুদ্র, এই ক্ষুদ্র দেশের মধ্যে আর কিসের জমিদার? আর জান্নাত গোটা পৃথিবী এর 10টার সমান। জান্নাতে যে যাবে এই পরিমাণ কমপক্ষে পাবে। তাহলে এবার বলেন তো, উপদেষ্টা হইলে কি পাবে, মন্ত্রী হইলে কি পাবে? আরে মন্ত্রীর বেতন হলো 1-1.5 লাখ, আর চুরি কইরা বানায় হলো হাজার হাজার কোটি। তো যেই মন্ত্রী যেই এমপি দেখবেন অনেক টাকার মালিক, চোখ বন্ধ করে বুঝে নেবেন ওটা চোরির টাকার মালিক। তো চোরের কোনো দাম আসেনি। যত বড় নেতা তত বড় চোর, ঠিক না বেঠিক? সেই নেতা, সেই উপদেষ্টা, সেই মন্ত্রী হলে বাবার খুশির কোনো শেষ নাই। 3 দিন আগের থেকে জামা কাপড় নতুন বানাইয়া এরপর রেডি হয়, কোন দিন তার ছেলে অথবা মেয়ে উপদেষ্টা হিসেবে শপথ নেয় সেখানে হাজির হবার জন্য। আর একটা মেয়ে হাফেজ হইল, আমি এত কিছু বলতেছি, খবর দিছেনি আজকে আসবার জন্য, এটা হলো আগে বলতে হবে। কি মোতামেম সাহেব খবর দিছেন আসার জন্য বলছেন? ভালো করে কন। ওইভাবে বলে নাই, দেখছেন কিল্লিগে আমি বাবারে দোষ দিতেছি, দাওয়াতি দেয় নাই, মোহতামিম সাহেবেরই খবর নাই যে কেমনে পুরস্কার দেবে, কার কাছে দেবে। কয় আমার ছাত্রী আমার কাছেই দেন। এটা কথা হইল? আপনি তো পড়াইছেন, আপনারে পুরস্কার দিবে মেয়ের বাবা নাকি? আর আপনি দেবেন মেয়েকে মেয়ের বাবারে। এখন মেয়ের বাবারটা আপনারই যদি দেই, তো মেয়ের বাবা কি পাবে? সামনের থেকে মনে রাখবেন, যখন কেউ হাফেজ হয় তখন কি করবেন? তার বাবাকে খবর দেবেন, বাবার জন্য একটা রুমাল কিনে রাখবেন।
মেয়েরটা বাবার হাতে দেবেন আর বাবারটা তার মাথায় পরায় দেবেন, ঠিক নেই? কারণ কি হাদিসে আসছে তো, যদি কেউ তার সন্তানকে হাফেজ বানায়, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের মাথায় নূরের মুকুট পরিয়ে দেবেন। নূরের মুকুট তো আল্লাহ পরাবেন, আল্লাহর সামর্থ্য অনুযায়ী নূরের মুকুট কেমন হবে তাহলে কি পরিমাণ আলো হবে বলেন? ওই মুকুটের মধ্যে এমন এমন মুক্তা আছে যেই মুক্তার আলো সূর্যের আলোর চেয়েও বেশি। এত দামি মুক্তা, এই মণি মুক্তার মুকুট মা বাবার মাথায় পরিয়ে দেয়া হবে। তাহলে এবার বলেন, হাফেজ মা বাবা হয়েছে না তার ছেলে অথবা মেয়ে? হাফেজ হলো ছেলে অথবা যেমন এখানে হয়েছে কি মেয়ে। এর কারণে মা বাবা যদি এত দামি মুকুট পায়, তাহলে যে হাফেজ হলো সে কি পাবে? সে এমন পাওয়া পাবে যে ওটা কল্পনাও করা যায় না। তবে অন্য এক হাদিস থেকে বোঝা যায় কি পাবে। সে যা পাবে পৃথিবীর কোন রাজা বাদশা সেটা জীবনে কোনোদিন কল্পনাও করে নাই। কি পাবে? ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। पढ़ते जाओ और ऊपर चढ़ते जाओ। উর্দু তর্জমা। ভালো একজন আলেম ছিলেন, তিনি এটার তর্জমা করার আগে এটা বলতেন, পড়তে যাও और ऊपर চড়তে যাও, পড়তে থাকো আর উপরে চড়তে থাকো। সুবহানাল্লাহ। কোরআনে কতগুলো আয়াত? কম পক্ষে ৬,৫০০, আরও কিছু কম বেশ হতে পারে, তবে আমরা ধরে নেই ৬,৫০০ আয়াত।
হাফেজকে বলা হবে একটা করে আয়াত পড়ো আর উপরে ওঠো। একটা করে আয়াত পড়বে আর এক এক তালা উপরে উঠবে। এইভাবে আয়াত হলো 6500। তো উঠবে কত তালা পর্যন্ত? 6500 তালা পর্যন্ত উঠতে থাকবে। পৃথিবীতে হাজার তালার বিল্ডিং হইছে নি? কয়তালা? এই 150 তালা পর্যন্ত হইছে, এর উপরে এখনো হয় নাই। আর একজন হাফেজ সাহেব, এই যে মেয়েটা হাফেজ হলো, ও উঠবে কত দূর? 6500। তো আপনার ছেলেকে যদি ডাক্তার বানাইতেন তাহলে কয়তলা বিল্ডিং পাইতো? যদি ইঞ্জিনিয়ার বানাইতেন একতলাও নাই। কারণ বহু ইঞ্জিনিয়ার কাফের বেদিনরাও হয়, বহু ইঞ্জিনিয়ার ডাক্তার হিন্দুরাও হয়। হিন্দুরা ডাক্তার হয়ে কয়তলা পাবে জান্নাতে? জান্নাতে যাবেনি? কোথায় যাবে?